মিস্টার ash mufareh নতুন কোম্পানি লঞ্চের জন্য প্রস্তুত হয়। অপেক্ষা করতে গিয়ে আপনার নিজের পকেট থেকে টাকা খরচ হচ্ছে না, কিন্তু এই নতুন চকচকে বস্তুগুলো আপনাকে খরচ করাবে। শুধু ধৈর্য ধরো আর প্রস্তুত থাকো। উত্তাপ, উত্তাপ, উত্তাপ। মিস্টার ash mufareh এর নতুন উদ্যোগ Ultimate Debt Eliminator নামের একটি যুগান্তকারী কোম্পানি আসছে, যার লক্ষ্য মানুষের ঋণের বোঝা কমানো ও আর্থিক স্বাধীনতা এনে দেওয়া। মূল বৈশিষ্ট্যসমূহ: ব্যক্তিগত আর্থিক পরিকল্পনা, প্রত্যেকের পরিস্থিতি অনুযায়ী আলাদা রোডম্যাপ, শিক্ষামূলক কন্টেন্ট, ওয়েবিনার, প্রবন্ধ, কর্মশালা দিয়ে আর্থিক জ্ঞান বৃদ্ধি, কমিউনিটি সাপোর্ট, ব্যবহারকারীরা একে অপরের সাথে অভিজ্ঞতা শেয়ার করবে, বিশেষজ্ঞ পরামর্শ, আর্থিক বিশেষজ্ঞরা সরাসরি দিক নির্দেশনা দেবেন, উদ্ভাবনী টুলস ও ক্যালকুলেটর, অগ্রগতি ট্র্যাক ও সঠিক সিদ্ধান্ত নেয়ার সহায়ক। মিস্টার মাফেরায়ের বার্তা: সম্পদ ব্যবহারে বুদ্ধিমান হতে হবে এবং তিনি প্রতিষ্ঠাতা ও সহযোগীদের সাথে তার জ্ঞান শেয়ার করবেন। গুরুত্ব: এই প্ল্যাটফর্ম শুধু ঋণ মুক্তিই নয়, মানসিক চাপ কমাবে, আর্থিক সচেতনতা বাড়াবে এবং অসংখ্য মানুষকে ক্ষমতায়িত করবে। ভবিষ্যৎ সম্ভাবনা: এটি আর্থিক স্বাধীনতার নতুন তরঙ্গ সৃষ্টি করবে, যার অংশ হওয়ার সুযোগ সবার জন্য উন্মুক্ত। এক কথায়, এটি একটি ঋণ মুক্তি ও আর্থিক স্বাধীনতার পূর্ণাঙ্গ প্ল্যাটফর্ম, যেখানে শিক্ষা, সহায়তা, প্রযুক্তি আর দিকনির্দেশনা মিলিত হবে। আমি দেখি দুটি ট্রেন ভিন্ন লাইনে, একটা এগিয়ে যাচ্ছে, কখনো পিছনে তাকাচ্ছে না, অন্যটি উল্টো পথে, এক আর্থিক অভিশাপ, এক ভাঙা প্রতিশ্রুতি যা তোমার পকেটকে করছে আরও খারাপ। হ্যাঁ, আমি তোমাকে সোনা দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছি, এক অগণিত সম্পদ, কিন্তু তারা যে গল্প বিক্রি করেছিল তা হয়ে যাচ্ছে ক্লান্তিকর আর পুরনো। সেই ট্রেন পিছন দিকে গড়াচ্ছে, হারাচ্ছে সব গতি, তোমাকে নিয়ে যাচ্ছে আরও দূরে তোমার প্রয়োজনীয় জীবনের কাছ থেকে। তুমি কোন ট্রেনে আছো? আসো তোমাকে শিখাই। সেই ট্রেনে যেটি ইতিমধ্যেই হারিয়ে গেছে, পিছন দিকে পুরো ট্রেন কষ্ট থেকে মুক্ত, লাইনের নিচে আসছে সূর্য আর বৃষ্টিতে। তুমি কোন ট্রেনে আছো? তুমি কোন ট্রেনে আছো? বজ্রগতিতে বীজ রোপণের জন্য অ্যাশের দৃষ্টি এক একেবারে নতুন বিভাগ, যা আমাদের এগিয়ে নিয়ে যাচ্ছে আমাদের চূড়ান্ত মিশনের দিকে। তারা দেখে সংখ্যা ম্লান হচ্ছে এবং হ্রাস পাচ্ছে, তাই তারা আবর্জনা মিশিয়ে তাকে বলে এক নতুন নকশা।
এক চকচকে নতুন বস্তু, এক দয়া কৌশল শেষ আশাটুকু ছিনিয়ে নেওয়ার জন্য গরিব ছেলে মেয়েদের কাছ থেকে। একই পুরনো চরিত্র, একই পুরনো জীবন, হতাশার ব্যবসায়ী, সেই ক্ষুধার্ত চোখ নিয়ে। তারা তোমাকে বলে, তাড়াতাড়ি করো, তোমার অবস্থানটা নাও। কিন্তু এটা শুধু পুনর্ব্যবহার, দুর্ভাগ্যজনক বিশ্বাস। তুমি কোন ট্রেনে আছো? তুমি কোন ট্রেনে আছো? সেই একই ট্রেনেতে যেটি হারিয়ে গেছে। পিছন দিকে পুরো ট্রেন কষ্ট থেকে মুক্ত, লাইনের নিচে আসছে, সূর্য আর বৃষ্টিতে। তুমি কোন ট্রেনে আছো? তুমি কোন ট্রেনে আছো? বজ্রগতিতে বীজ রোপণের জন্য অ্যাশের দৃষ্টি এক একেবারে নতুন বিভাগ, যা আমাদের এগিয়ে নিয়ে যাচ্ছে আমাদের চূড়ান্ত মিশনের দিকে। এই উন্মাদনা থামান। তুমি কি দেখতে পাচ্ছ তোমার টাকা ঢেলে দিচ্ছ এক কল্পনার পিছনে, যখন তুমি সত্যের জন্য অপেক্ষা করছো যা এক পয়সাও খরচ করে না? শুধু আরেকটু ধৈর্য, আরেকটু সময়। তোমার স্বপ্ন ত্যাগ করো না, ধরে থাকো, শক্ত হও। সঠিক ট্রেন আসছে চড়ার জন্য। ওঠো সেই ট্রেনে, ওঠো সেই ট্রেনে যেটি তোমাকে ফিরিয়ে আনবে। ট্রেন কষ্ট থেকে মুক্ত, লাইনের নিচে আসছে, সূর্য আর বৃষ্টিতে। ওঠো সেই ট্রেনে, ওঠো সেই ট্রেনে। বজ্রগতিতে অ্যাশের দৃষ্টি এক একেবারে নতুন বিভাগ, যা আমাদের এগিয়ে নিয়ে যাচ্ছে আমাদের চূড়ান্ত মিশনের দিকে। সেই নব্বই ভাগ বিরক্ত এবং এখন চূড়ান্ত যান সমৃদ্ধির যাত্রা। এই উন্মাদনা বন্ধ করুন এবং ধৈর্য ধরুন যতক্ষণ না মিস্টার ash mufareh নতুন কোম্পানি লঞ্চের জন্য প্রস্তুত হয়। অপেক্ষা করতে গিয়ে আপনার নিজের পকেট থেকে টাকা খরচ হচ্ছে না, কিন্তু এই নতুন চকচকে বস্তুগুলো আপনাকে খরচ করাবে। শুধু ধৈর্য ধরো আর প্রস্তুত থাকো। উত্তাপ, উত্তাপ, উত্তাপ। এই যুগান্তকারী প্ল্যাটফর্ম হবে আরও এক উত্তাপ, যা সকলের জন্য।